Happy birthday to you, happy birthday to you, happy birthday to Abakash, happy birthday to you. শুভ সন্ধ্যা, আমি মধুরা। উপস্থিত সকলকে অবকাশের বার্ষিক অনুষ্ঠানে স্বাগত। 2008 সালের 2রা মার্চ অবকাশের পথ চলা শুরু। ইতিমধ্যেই দেখতে দেখতে আমাদের সকলের ভালোবাসার এই অবকাশ 17 বছর পূর্ণ করেছে। তার মানে মাধ্যমিকে বসলে আমার দৃঢ় বিশ্বাস অগণিত লেটার পেয়ে সে আমাদের হৃদয়ের আকাশে এক উজ্জ্বল তারা হয়ে নিজের জায়গা করে নিত। অবশ্য অবকাশ যে আমাদের মনের মণিকোঠার ঠিক কতটা জুড়ে তা বলাই বাহুল্য। আর দেরি না করে আজকের এই বার্ষিক অনুষ্ঠানের প্রথমেই অবকাশের সম্পাদক শ্রী কমলকান্তি ভৌমিক মহাশয়কে এই অবিস্মরণীয় যাত্রার কিছু মাইল ফলকের স্মৃতিচারণ করার আহ্বান জানাচ্ছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে অবকাশের বার্ষিক অনুষ্ঠান 17 বছর পূর্ণ করল। অবকাশ সৃষ্টি হয়েছিল কিছু দুস্থ মানুষকে সমাজের আর্থিকভাবে অনগ্রসর বা আর্থিকভাবে দুর্বল কিছু মানুষকে সাহায্য করার মধ্যে দিয়ে। আমরা সতত, আমরা যারা রয়েছে, আমাদের যারা সকল সদস্যের মনে একটাই কথা, আমরা সবাইকে সাহায্য করব। সাহায্য করলে তৃপ্তি আমরা লাভ করি, সেই তৃপ্তি আমাদের মূলধন। আমরা স্কুলের ছাত্রদের খাতা পেন দিয়ে থাকি, যারা খুব গরিব, খুব বয়স্ক মানুষ আছেন তাদের আমরা কিছু খাদ্য সামগ্রী দিয়ে থাকি, কিছু শাড়ি বিতরণ করি আমাদের সাধ্যমতো। অবশ্য সেটা আমরা খুব বেশিভাবে আমরা করতে পারি না, কিন্তু যেটুকু পারি তাতে মনে হয় যদি সবাই এরকম একটু একটু করে করে তাহলে মনে হয় সমাজের আরও বেশি উপকার হতো, যদি সবাই করতো। আর শুধু যে আমরা আর্থিকভাবে দুর্বল মানুষকে সাহায্য করি তাই নয়, যারা খেলাধুলা করে, খেলাধুলার ক্ষেত্রে যারা এগিয়ে যেতে চায় তাদেরও আমরা কিছু সাহায্য করি। যে মন্দিরে, এই নাট মন্দিরে আমরা অনুষ্ঠানটা করছি, সেই মন্দিরে আমাদের একটা দাতব্য চিকিৎসালয় আছে, হোমিওপ্যাথিক দাতব্য চিকিৎসালয়। আমরা তো নিজেরা মানুষকে চিকিৎসার খুব একটা সাহায্য করতে পারি না, আমরা এই মন্দিরের মাধ্যমে আমরা মন্দিরকে কিছু বাৎসরিক সাহায্য দিই। সেই সাহায্যের মাধ্যমে আমরা কিছু মানুষকে সাহায্য দিতে পারি। আর এইভাবে আমরা কোথায় যে কীভাবে কী করবো তার কোনো বাধ্যবাধকতা নেই। যেমন কিছুদিন আগে একজন বয়স্ক মানুষ পড়ে গিয়ে তার কোমর ভেঙে গেল, তখন ডাক্তার বলল যে তাকে বেল্ট দেওয়া দরকার, কোমর থেকে এখন এই পুরো ঘাড় পর্যন্ত একটা বেল্ট, বেল্টটা বেশ কস্টলি বেল্ট, প্রায় 2,500-3 হাজার টাকার বেল্ট। তো আমরা তার পক্ষে তো কেনা সম্ভব না। তখন আমাদের কাছে আসার পরে আমরা তাকে যে মূল্য দিয়ে সে কিনেছে সেই মূল্য তাকে আমরা দিই এবং সেই টাকা দিয়ে সে এখনও সে ব্যবহার করছে, সে ভালো আছে। কিছু মানুষ অ্যাক্সিডেন্টলি দেখা যায় খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, হাতে পায়ে বিশাল ক্ষত, সেই ক্ষত নিয়ে হসপিটাল থেকে তো ছেড়ে দিয়েছে, তারপরে তো তার আরও ওষুধ খাওয়া দরকার, সেই ওষুধের কেনার তার পয়সা নেই, আমরা সেখানে সাহায্য করি। এইভাবেই করি, কীভাবে যে করবো কীভাবে না করবো তার কোনো বাধ্যবাধকতা নেই। যখন যার যেটুকু দরকার আমাদের সাধ্যের মধ্যে কুলোয় আমরা তাকে সেভাবেই দিই। কিন্তু তার মধ্যে আমাদের তো একটু প্রাণের রসদ দরকার, সেই রসদটুকুর জন্য আমরা এই বাৎসরিক অনুষ্ঠান আমরা নিজেরা কিছু গান কবিতা আবৃত্তি করি, কিছু নাটক করি নিজেদের মতো করে। খুব বেশি প্রফেশনালিজম এখানে নেই, আমরা খুব যে একবারে খুব ভালো মানের হবে তাও না, কিন্তু যেটুকু হয় আমাদের প্রাণের থেকে হয়। তো যাই হোক, আর আমি বেশি কথা বলবো না, আমাদের এমনি অনেক দেরি হয়ে গেছে, 6:30 স্টার্ট করার কথা। আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে যাব। আমাদের পুরো অনুষ্ঠানের সঞ্চালক তিনজন, একজন হচ্ছে মধুরা, দ্বিতীয়জন স্নিগ্ধা, তৃতীয়জন আমাদের রাজশেখর। এরা ভাগাভাগি করে পুরো অনুষ্ঠানটা সঞ্চালনা করবে এবং তাদের সঞ্চালনা সার্থকভাবে করুক এটা আমি কামনা করি। আর সবাই আপনারা একটু স্থির হয়ে বসুন, একটু মনোযোগ সহকারে দেখুন, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠানটা দেখুন, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।
সম্পাদক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম সমবেত সঙ্গীত দিয়ে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হচ্ছে। অংশগ্রহণ করছেন শ্রীমতী লিপি মজুমদার, শ্রী অলোক সেনগুপ্ত, শ্রীমতী কৃষ্ণা মুখার্জি, শ্রীমতী লেখা দত্ত এবং শ্রীমতী রেখা ভৌমিক।
এটা বন্ধ অ্যারেঞ্জমেন্ট করবে না।